ওমান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহ এবং রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে সে তার হিজরত আল্লাহ এবং রাসূলের উদ্দেশ্যে গণ্য হবে, সে তার প্রতিদান পাবে। ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন, আর যে দুনিয়ার উদ্দেশ্যে হিজরত করবে অথবা কোনো মহিলার উদ্দেশ্যে হিজরত করবে, ইয়াতাযাওয়াজুহা, আল্লাহর মাহবুব নবী বলে সে বিবাহ করতে পারবে, কিন্তু হিজরতের সওয়াব সে পাবে। এজন্য হাদিসের পাকের মধ্যে আছে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে পূর্বের যুগের একজন বাদশা হিজরত এই শিকারের জন্য বের হলেন। যখন মরুভূমির মধ্যে শিকারের তালাশে ক্লান্ত হয়ে গেলেন, তখন সে তিনি ওই মরুভূমিতে দেখলেন একটা সুন্দর বাগান। ক্ষুধায় তৃষ্ণায় ওই বাগানে ঢুকে যখন গেলেন, দেখলেন একজন লোক রয়েছে। তার কাছে গিয়ে বললেন, আমার ক্ষুধা পিপাসা লেগেছে, আমাকে কিছু দাও। তখন ওই মালিক তাকে ওই বাগান থেকে একটা ফল দিলেন। বাদশা যখন ওই ফল আহার করলেন, করার পর এত সুস্বাদু ফল খাওয়ার পর খেতে খেতে বাদশার মনে আসলো যে এত সুন্দর, এত উত্তম বাগান ফলের, আমি এটা আমার রাষ্ট্রীয় রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে যাব। এই নিয়ন্ত্রণে খাওয়া খেতে খেতে যখন শেষ হলো, ওই লোক আবার বললো আরেকটা ফল দাও। যখন ওই ফলটা দিলেন আরেকটা, খাওয়ার সাথে সাথে দেখা গেল আর খাওয়া যায় না। বাদশাহ বললেন, কিরে, এই ফল কোত্থেকে দিয়েছে? আগের ফলের সাথে এই ফলের কোনো কিনাই মিল নেই, আগের এত সুস্বাদু, এখন এটা খাওয়া যাচ্ছে না। তখন সেই হুজুর ফল গাছ বাগান সত্ত্বে, তবে পরিবর্তনের কারণ হলো বাদশার মধ্যে দেখা যায় হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম যখন জমিনে আল্লাহ পাঠিয়ে দিলেন, তশরিফ আনলেন, আল্লাহ নবী প্রথম নবী আবুল বশর হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে আসলেন, তখন ওই এলাকার বনের হরিণ অন্যান্য প্রাণী হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের জিয়ারতের উদ্দেশ্যে আসলেন। আল্লাহর নবী জমিনে এসে।
তখন হযরত আদম আলাইহিস সালাম ওই প্রাণী যেগুলো হযরত আদম আলাইহিস সালামের কাছে এসেছিলেন, বিশেষ করে হরিণ, এই তার পিঠে হাত বুলিয়ে দেয়। ওই হরিণ চলে যাওয়ার পর হরিণগুলো প্রত্যেক হরিণের থেকে মিষ্ক আম্বরের সুগন্ধি ছড়িয়ে পড়ল বনে জঙ্গলে। তখন অন্যান্য হরিণেরা বলল, কিরে, হঠাৎ করে তোমাদের থেকে এই সুগন্ধি বের হওয়ার কারণ? তারা বলল, এখানে আল্লাহ নবী হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম তশরিফ এনেছে, আমরা তার জিয়ারতে গিয়েছি, উনি আমাদের পিঠে হাত মুছে দিলেন, এই বরকত আমাদের সুগন্ধি। তখন অন্যান্য হরিণ এরাও গেল ওই সুগন্ধি পাওয়ার জন্য। আদম আলাইহিস সালাম তাদের পিঠেও হাত বুলিয়ে দিলেন, কিন্তু সুগন্ধি পাওয়া যায়। তারা এসে অন্যান্য হরিণেরকে বলা শুরু করলো, আমরাও তো নিয়েছি হাত বুলিয়ে, কিন্তু এই সুগন্ধি আমাদের থেকে বের হচ্ছে না কেন? তখন ওই প্রথম হরিণ যারা জিয়ারতের উদ্দেশ্যে এসেছিল, এরা বলল, আমাদের উদ্দেশ্য ছিল নবীর জিয়ারত, আমাদের নিয়ত সুগন্ধি ছিল না, নবীর জিয়ারত। আর তোমাদের নিয়ত সুগন্ধি, নবীর জিয়ারত নয়। এই জন্য তোমাদের নিয়তের কারণে এই নিয়ামত পাওয়া কি হয় না সম্ভব। এই কারণে প্রত্যেক কাজে, ইবাদতে, দায়িত্বে, যে যে দায়িত্বে আছে সেখানে যদি ইখলাস থাকে, নিয়ত শুদ্ধ থাকে, হয়তো ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আল্লাহ সেখানে কি দিবেন? বরকত দিবেন। যেমন হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন দায়িত্ব যদি বান্দা কামনা করে লাভ করে, তার মনে আশা ছিল এই দায়িত্ব পাওয়া, এই দায়িত্ব নেওয়া, তখন এইভাবে সে কৌশলে যদি কোনো দায়িত্ব পায়, তাহলে আল্লাহর মাহবুব নবী বলে আল্লাহ ওই দায়িত্বের মধ্যে আর বরকত দিবেন না, বরং তার দায়িত্ব আল্লাহ তার কাঁধের উপর আল্লাহ কি করবে? সফল। যখন কোন কামনা বাসনা আকাঙ্ক্ষা কৌশল ছাড়া যদি কোনো দায়িত্ব কোনো বান্দার উপর আসে, আল্লাহ এটা বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং আল্লাহর মাহবুব নবী বলেন উঈনাত আলাইহি, এই দায়িত্বে তার যোগ্যতা না থাকলেও আল্লাহর পক্ষ থেকে তাকে সাহায্য করা হবে। এই দায়িত্বে কাজের মধ্যে বরকত থাকবে, কারণ এখানের মধ্যে তার নিয়তের মধ্যে কোনো খারাপি ছিল না। হযরতে শফিক ইবনে ইব্রাহিম আজ-জাহেদ, তাকে যাকে আমরা শফিক বলখি বড় বুজুর্গ ছিলেন, ওনার কাছে একজন লোক এসে জিজ্ঞাসা করলেন, হুজুর ইউসাম্মুনানি আন্নি সালেহ, লোকেরা আমার এলাকার সমস্ত লোকেরা হুজুর আমাকে তো আল্লাহর ওলি বা বুজুর্গ সব লোক মুত্তাকি পরহেজগার বলে, ফাকাইফা আ'লামু আন্নি সালেহ, হুজুর আপনি কাছে এসেছি, আপনি আল্লাহর ওলি, আমার জানার জন্য লোকেরা তো আমাকে এই এলাকার সবাই আল্লাহর ওলি বা সব লোক নেককার পরহেজগার লোক বলে, কিন্তু ফাকাইফা আ'লামু আন্নি সালেহ, আপনি আমাকে একটা বলেন কিভাবে আমি নিজেই জানতে পারবো আসলে আমি সৎ লোক, আমি ভালো মানুষ, আমি নেককার পরহেজগার।
মসজিদের ভিতরে।
তখন হযরতে শফিক বলখি রহমতুল্লাহ আলাইহি ওনাকে উত্তর দিলেন যে তুমি সর্বপ্রথম আযহির সিররাকা ইনদা সালিহিন, তোমার মনের যে কথা, গোপন কথা।
না, কত পারবেন তো?
আমরা তো বর্তমানে এমন সময় এসেছি আমাদের কলব এবং অন্তর কীরকম এক নয়।
হ্যালো, হয়তো কটা
বেশভূষা, কথাবার্তা, আচরণ এক ধরনের, অন্তরে কি আরেক ধরনের।
কটা বাজে পারবেন তো
এজন্য
ভাইয়া? কটা বাজে পারবেন তো হইতে?
অন্তরের এক, জবান, আচরণ, স্বভাব আরেক ধরনের।
হ্যালো।
যতক্ষণ পর্যন্ত বান্দা অন্তর এবং জবান, আচরণ এটা এক হবে না, ততক্ষণ পর্যন্ত সেটা আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে। তখন হযরত শফিক বলখি রহমতুল্লাহ ওই ব্যক্তিকে বললেন, আযহির সিররাকা ইনদা সালিহিন।